আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বলি, কারণ কোরবানির সামনে কোরবানির ওয়াজটাই করে দিয়ে যাই। আপনার আমি যে পশু কোরবানি দেই, পশুর কাছে মাপ চাইছেন? হ্যাঁ, গাবতলীর হাটে অন্তত 1 লাখ গরু উঠবে, 2 লাখ গরু উঠবে, 1 কোটি গরু উঠবে, সারা বাংলাদেশে 5 কোটি গরু উঠবে। 5 কোটি গরুর মধ্যে গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বার মধ্যে দেখবেন 1 কোটি কবুল হইব কোরবানির জন্য, বাকিগুলা ফেরত নিয়ে যাবে। কথা কন, 5 কোটি গরুর মধ্যে গাবতলী ধরেন, সব গরুগুলো কি বিক্রি হবে? বিশ্বাস না হয় কোরবানির 2 দিন পরে যাই দেখেন শত শত গরু এখনো হাটে পড়ে থাকবে। আপনি যে পশুটার কাছে মাপ চাইলেন না, এ কি জানেন কিয়ামতের মাঠে ওর জবান খুলে যাবে মানুষের মতো। আপনিও আর আরবিতে কথা বলবেন, গরুটাও আরবিতে কথা বলবে, মালিক রে, বেঈমান রে, তুমি মাফ করতে পারো না, কারণ আমি এর বাঁচায় দিছি আমার নিজের গলাটা। আমি কোরবানির দিন সকাল পর্যন্ত আমার শরীরটা ভালো ছিল, যখন আমার গোসলখানায় নিয়ে যায় একজন ফেরেশতা আমার ডেকে ডেকে কয়, তুই কষ্ট নিস না, তুই এখনই মাওলার দপ্তরে চলে যাবি। এই জন্য কসাইয়ের গরু, বিক্রি করা গরু, গোস্ত বিক্রি করা গরু আর কোরবানির গরু এক না। বিশ্বনবী বলেছেন, কোরবানির পশুরে আদবের সহিত তোমরা জবাই দিও, কারণ এর রক্তটা জমিনে পড়ার সাথে দুইটা শর্ত হয়ে যায়। এক নম্বরে, এই রক্তটা জমিনে পড়ার আগেই আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেয়। এই পশুটাকে আল্লাহ কবুল করে নেয়। যদিও তোমার কোরবানির টাকার মধ্যে ভেজাল থাকে, তোমারটা কবুল না হলেও এই যে গলাটা ফেস করে আল্লাহ রাস্তায় দিয়ে দিল, এই পশুটা কিন্তু কবুল হয়ে যায়। কিয়ামতের মাঠের দোয়া কিন্তু সিরিয়াস গো বাবা। এই জন্য উলামা একরাম দেখবে কোরবানির পশুর সাথে ভালো ব্যবহার করতে বলেছে। 2-3 দিন আগে কিনবেন, যদি থাকার জায়গা থাকে। টাউনে থাকার জায়গা নাই, রাখার জায়গা নাই বিদায় হয়তো কোরবানির দিন কিনবেন, তার একদিন আগে কিনবেন। নিয়ম হলো কিছুদিন আগে কিনা, তার নিজ হাতে খাওয়ানো, মাঝে মাঝে তার নিজ হাতে সুন্দর করে গোসল করায়, মাঝে মাঝে মাথাটা হাতায় দিয়ে বলতে হয়, তুই আমারে মাফ করে দিস, তোর জীবনকে আল্লাহ রাস্তায় দিয়ে আমারে পাপের থেকে বাঁচায় দিলি।
দেখবেন কোরবানির আগে পশুটার চোখ দিয়া পানিগুলো গড়ায় গড়ায় পড়তে থাকে। ও কি বলে জানেন? ইমাম থানভী আজকে তাফসিরে আমি দেখলাম, ইমাম থানভী বলে গড়ায় গড়ায় পানি ছেড়ে দিয়া বলে, মালিক আমার মতো সৌভাগ্যবান আর কে আছে, তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করলা। দেখবেন যে এই পশুগুলো কান্দে, ওই মালিকের টাকার মধ্যে কোনো ভেজাল নাই। ও মালিকের বারিন্দায় বসে বসে কান্দে আর বলে, মালিক আমার ভাষা দুনিয়ার কেউ বোঝে না, তুমি বুঝাও। দেখবা কোরবানির একদিন আগে ওর মুখে কোনো খাবার দেয় না, যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না, খোল ভুসি দাও খায় না, তাজা ঘাস দাও খায় না। এই জন্য বিশ্ব নবী বলে, কোরবানির আগের দিকে তোমরা খাবার দিবা না, কারণ ওর দপ্তরে আল্লাহর সাথে একটা দোস্তি হয়ে যায়, ওর তখন খাবার দেওয়ার দরকার নাই, ওর খাবারগুলো খাওয়াইলে তুমি ধুইতে কষ্ট হবে। আমি নবী বললাম, ওরে একদিন রাতের আগে থেকে খাবারটা বন্ধ করে দিও। ও বলে মালিকের কাছে বলে, মালিক আর দুনিয়ার খাবার আমার জন্য নাই, আমি তোমার জান্নাতে দিয়ে খাইতে চাই, কিন্তু আমার কাছে একটা ওয়াদা দিবানি গো মালিক, আমারে যেই টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে, এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ, আর যদি ভেজাল না থাকে আমার পরে সওয়ার করাইয়া তুমি তারে জান্নাতে নিয়ে নিও।
আল্লাহ বলবে, না, তোর পরে সওয়ার করাইতে হবে না, আমি ওরে দুম্বার উপর সওয়ার করাবো। আল্লাহু আকবার বলো। কারণ আমার নবীর উম্মাত, আমার নবীর কোন উম্মাতকে তার পশুর উপরে সওয়ার করাবো না,
আমি ওর সওয়ার করাবো দুম্বার উপরে, আমি তোরে রাহবার বানাবো, তোর দোয়াটা কবুল হইল। মনে রাখবেন, কেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত।